তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি হচ্ছে নেত্রকোনা জেলায়। তো আমরা ঈদের সময় কোথায় ঘুরবো কোথায় ঘুরবো আমরা বুঝতে পারছিলাম না। তো আমরা ভাবলাম যে আমরা তো অনেক পার্ক, রিসোর্ট অনেক কিছুতেই ঘুরছি, তো আমরা ভাবলাম যে এখন কিছু ভিন্ন কিছু করা যাক। তো ভিন্ন কিছু করতে গিয়ে হচ্ছে আমরা ভাবছি যে কোনো পাহাড় টাহাড়ে ঘোরা যায়। তো আমরা কোন পাহাড়ে ঘুরবো সেটা নিয়ে হচ্ছে অনেক ডিসকাস করছি। তো ডিসকাস করে আমরা হচ্ছে ভাবলাম যে আমাদের যেহেতু অনেক চেনা জানা আছে নেত্রকোনায়, তো আমরা ভাবলাম যে আমরা নেত্রকোনা জেলাতেই চলে আসি। তো আমরা হচ্ছে এখন নেত্রকোনা জেলায় মধ্যে ঢুকে পড়েছি এবং আমরা হচ্ছে আমাদের যেই কলিগ আছে তার বাসায় যাব এবং তার বাসায় আমরা চলে যাওয়ার পর তাদের বাড়ির পাশেই ছিল একটা নদী এবং সে আমাদেরকে সেই নদীতে ঘোরার জন্য বলল। আর আমরা সেই নদীতে ঘোরার জন্য চলে আসলাম এবং আমরা হচ্ছে সকালবেলা যেহেতু আসছিলাম তো আমাদের একটা রেস্টেরও প্রয়োজন ছিল। আমরা হালকা রেস্ট নিয়ে হচ্ছে সেই নদীতে চলে আসলাম এবং অনেক ভালোই লাগছিল। যেহেতু নদীতে বেশি পানি ছিল না তাই আমাদের কোনো ভয়ও ছিল না আর আমরা অনেক এনজয় করলাম। তো আমরা যেহেতু শহরে থাকি তাই আমরা এইসব নদী টদি পাই না। তো আমরা যেহেতু নদী পাইছি তো সেখানে আমরা হচ্ছে ছবি টবি তোলার জন্য গেলাম এবং আমরা কোন নৌকায় বসে ছবি তুলবো আমরা সেটা হচ্ছে দেখার জন্য গেলাম। এখন হচ্ছে রাবি ভাই হচ্ছে পোজ দেওয়া শুরু করে দিয়েছে, ছবি তোলা শুরু করে দিয়েছে। তার নাকি ছবি নাকি সুন্দর হয় না। তো আমরা দেখবো যে তার কোন কোন ছবিটা সুন্দর হয়। আর আপনারা হচ্ছে তার ফেসবুক পেজ আর হচ্ছে তার ফেসবুক আইডিতে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে কি সুন্দর সুন্দর ছবি হচ্ছে আপলোড করছে। আর বলবে কি যে ছবি তো সুন্দর হয় না। আর আমরা এখানে অনেক মজা করছিলাম, যেহেতু আমরা নদী সবসময় পাই না, যেহেতু পাইছি তো অনেক মজা করছিলাম। তো আমরা হচ্ছে চলে আসছি হচ্ছে সেই নদীতে। এই নদীর নাম কি সেটা হচ্ছে জিজ্ঞেস করা হয় নাই। আমরা এত আমরা এত পরিমাণ আনন্দ করছি যে আমরা নদীর নামই জিজ্ঞেস করি নাই। সত্যি কথা বলতে অনেক ভালো লাগছে। আসলে আমরা ভাবতাম কি নেত্রকোনা জেলাটা মনে হয় একটা খ্যাত মার্কা জেলা, অনেক ব্যাকডেটেড, কিন্তু যাওয়ার পর বুঝলাম যে এটা অনেক সুন্দর একটা জেলা এবং এটার আশেপাশের প্রকৃতিটা অনেক বেশি সুন্দর। তো আমরা হচ্ছে এখানে একটা স্কুল দেখলাম, স্কুলটাও অনেক সুন্দর। আর হচ্ছে এখানকার মানুষগুলাও অনেক মিশুক প্রকৃতির। আমি যা আমাদের যে ধারণাগুলো ছিল সেই ধারণার সাথে কিছুই মিলে না। তো আমরা এখন হচ্ছে বাসায় যাচ্ছি এবং বাসায় গিয়ে আমরা রেস্ট নিব এবং পরে হচ্ছে আমরা একটা জায়গায় যাব এবং আমরা দ্বিতীয় পার্টে হচ্ছে আমরা কোথায় কোথায় ঘুরছি সেটা হচ্ছে আমরা বলে দিব।